কাছাড়ের কালাইন এলাকায় সোমবার দলের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার ও হাফিজ রশিদ চৌধুরীকে সঙ্গে নিয়ে এক বিশাল নির্বাচনী জনসভার আয়োজন করল কংগ্রেস দল। এদিন বিশাল সংখ্যক মানুষের উপস্থিত থেকে সভাকে সফল ও সার্থক করে তোলেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কংগ্রেসের কাছাড় জেলা সভাপতি অভিজিৎ পাল জানান, কংগ্রেসের দুর্নীতিবাজ নেতাদের নিয়ে সরকার চালাচ্ছে শাসক দল, যা জনগণ কোনোভাবেই মেনে নিতে পারছে না। মনোনয়নপত্র জমা দেওয়ার দিনে কংগ্রেসের ঐতিহাসিক মিছিলে প্রমাণিত হয়েছে যে শিলচর লোকসভা আসনে কংগ্রেসের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার 1 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবে। বিজেপির আদর্শ ও নীতি মেনে যারা দীর্ঘদিন যাবৎ বিজেপির হয়ে কাজ করছেন, তারাই আজ দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করছেন। বিজেপির প্রার্থী পরিমল শুক্ল বৈদ্য দলীয় কর্মীদের নিয়ে বিভিন্ন সভা সমিতি অনুষ্ঠিত করেছেন। পরিমলবাবুর নির্বাচনী জনসভায় সাধারণ মানুষের উপস্থিতি একেবারেই নেই বললেই চলে। মুখ্যমন্ত্রীর অহংকারকে দমন করতে উপত্যকার জনগণ সোচ্চার হয়েছেন। এর প্রতিফলন ভোটের বাক্সে পরিলক্ষিত হবে বলে জানিয়েছেন অভিজিৎ পাল। সাধারণ মানুষের সার্বিক স্বার্থে তথা বিজেপির মতো দলকে উৎখাত করতে কংগ্রেসের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার ও হাফিজ রশিদ চৌধুরীকে বিপুল ভোটে জয়ী করার জনগণের প্রতি এদিন আহ্বান জানিয়েছেন তিনি।
পজিশনটা তো দাদা খুবই ভালো আছে, কারণ আমাদের নমিনেশনের দিন দেখেছেন, মানে আমাদের কংগ্রেস কর্মী সহ বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমার নমিনেশনে যোগদান করেছেন, এতে আমরা অনেকটাই উজ্জীবিত এবং আশা করি যে আমরা এই নির্বাচনে বিজেপিকে পরাস্ত করব। টিএমসি মোটেই ফ্যাক্টর না, আমার সভাপতি মহাশয় বলেছেন, কারণ এই শিলচর লোকসভা আসনে ওনাদের সাংগঠনিক কোনো শক্তিই নেই। আজকে বুথ লেভেল, মণ্ডল লেভেলে ওনাদের কোনো কর্মীই নেই, কাজ করবে কীভাবে? এই ক্যান্ডিডেট একটা দিয়েছে, এই যে আরও যেমন এরকম নির্দল ক্যান্ডিডেট অনেক আছে, ঠিক ওনাদের মতোই একজন ক্যান্ডিডেট হবে আর কি।
আপুনি কি ক'ব, ইমান দিন, আজি 8 তাৰিখ হৈ গ'ল আৰু বেছি দিন নাই, 26 তাৰিখ কেম্পেইনিং দুয়োফালে চলি আছে, বিজেপিৰো কংগ্ৰেছৰ। আপুনি কিমান আশাবাদী?
চাওক, আমি নমিনেশ্যন যেদিন আমাৰ প্ৰাৰ্থীয়ে যেদিন নমিনেশ্যন দিছে, সেইদিনেই আমি গম পাই গৈছোঁ যে আমি 1 লক্ষ ভোটৰ ব্যৱধানত আমি জিতিম। নমিনেশ্যন আপোনালোকে চাব, বিজেপি একফালে নমিনেশ্যন দিছে আৰু কংগ্ৰেছে দিছে। আমি আগত ৰিটাৰ্ণিং অফিচাৰৰ পৰা পাৰ্মিশ্যন লৈছোঁ আমাৰ নমিনেশ্যনৰ ৰেলীটো ওলাবৰ কাৰণে, কিন্তু তাৰ পিছতো বিজেপিয়ে যেনেকৈ বাছ লগাই, গাড়ী লগাই ট্ৰাফিক জাম কৰি ৰাখি দিছিলে, ৰাইজ আহিব পৰা নাই, মানুহ গাড়ী লৈ আহিব পৰা নাই, তাৰপিছত মানুহ খোজকাঢ়ি দি আহিছে। খোজকাঢ়ি দি আহি যিটো আমাৰ ঐতিহাসিক ৰেলী হৈছে, য'ত আমাৰ চব ধৰ্মাৱলম্বী মানুহ আছিলে, য'ত আমাৰ মানে হিন্দু, মুছলমান, এই আপোনাৰ নাগা, মণিপুৰী সম্প্ৰদায়, মৈতাই সম্প্ৰদায়, চাহ বাগানৰ শ্ৰমিক যেনেকৈ আমাৰ আহি গোট খাইছিলে, প্ৰায় 10,000ৰ ওপৰৰ মানুহ আহি এই খোজকাঢ়ি দি আহি আমাৰ প্ৰাৰ্থীক আশীৰ্বাদ জনাইছে। সেইদিনেই আমি গম পাই গৈছোঁ যে আমাৰ প্ৰাৰ্থী 1 লাখ ভোটৰ ব্যৱধানত জিতিব। আজি চাব আপোনালোকে, পৰিমল শুক্লবৈদ্য নিৰ্বাচনী সভা কৰি আছে, মানুহ নাযায়, ৰাইজ নোলায়, সিহঁতৰ কৰ্মী কিছুমান লৈ ওলাই আছে। আৰু কিছুমান যারা যে মানে প্ৰকৃত যিবোৰ বিজেপি, সিহঁতে আমাক কৈ আছে যে দাদা, আপোনালোকৰ প্ৰাৰ্থীক আমি ভোট দিম, এই হেমন্ত বিশ্ব শৰ্মাৰ অহংকাৰটো আমাক খৰ্ব কৰিব লাগিব। তেখেতে যেনেকৈ আপোনাৰ দুৰ্নীতিবাজ কংগ্ৰেছীবিলাক লৈ এতিয়া চৰকাৰটো চলাই আছে, আমি এইটো কেতিয়াও নামানো। আমি বিজেপিৰ আদৰ্শ লৈ এতিয়া ইমান দিন কাম কৰিছোঁ, সেই আদৰ্শত আমি আজি নাই, সেইকাৰণে আপোনালোকৰ প্ৰাৰ্থীক আমি সমৰ্থন দিম।
এটা বস্তু
টিএমচি প্ৰাৰ্থীৰ নিচিনা আৰু চাৰি পাঁচটা প্ৰাৰ্থীকে এই পাঁচগ্ৰামৰ ৰাজু দাসো নিৰ্দল খেলি আছে, সেইবোৰ লৈ আমি কেতিয়াও চিন্তা কৰা নাই। আৰু টিএমচি যি নেত্ৰী, তেওঁ জানে ভালকৈ যে আজি যদি তৃণমূলৰ পৰা তেখেতে নিজে যদি ৱাৰ্ড কমিশ্যনাৰ খেলে, যেতিয়া আকৌ সন্তোষ মোহন দেৱৰ আশীৰ্বাদত কংগ্ৰেছ দলৰ সহযোগিতাত যেনেকুৱা কমিশ্যনাৰ হৈছিলে, এমএলএ হৈছিলে আৰু এমপি হৈছিলে। মই আজি তেখেতক চেলেঞ্জ জনাওঁ, তেখেতৰ যদি সাহস থাকে, তেখেতে কমিশ্যনাৰ খেলে, তাৰ 27 নম্বৰ ৱাৰ্ডৰ কমিশ্যনাৰ খেলে জিতি দেখাওক, তেতিয়াহ'লে গম পাব এমপি খেলাটো কেনেকুৱা।